নমস্কার বন্ধুরা, সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি চলে এসেছি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে মিষ্টি কুমড়ো আর লাউ শাকের ডাঁটার চচ্চড়ি নিয়ে। তো আমি প্রথমে কিছু ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি এটা মিক্সার ব্লেন্ডারে মিক্সিতে করে নিয়েছি একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এদিকে আমি মিষ্টি কুমড়োর ডগা, কচি কচি ডগা আর লাউয়ের ডগাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি কিছু সবজি। সবজির মধ্যে ছিল আলু, বেগুন আর পটল। আপনারা চাইলে অন্যান্য সবজিও দিতে পারেন, যেমন ঝিঙে, এগুলো দিতে পারেন। তো এইবার আমি এদিকে বড়াটাকে ছোট ছোট আকার দিয়ে আমি ভেজে নিয়েছি। আর একটা কড়াইয়ে তেলের মধ্যে আমি গরম তেলের মধ্যে 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে আমি সমস্ত সবজিগুলোকে আমি একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিয়েছি একটা স্পেশাল মশলা, সেটা হচ্ছে সর্ষে, পোস্ত, গোটা জিরে, 4টে কাঁচা লঙ্কা আর 4টে গোলমরিচ। তো এই মশলাটা দিয়ে আমি সবজিগুলো যখন ভাজা হয়ে গেছে তখন একটু কষিয়ে নিচ্ছি। তার সঙ্গে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইগুলো দিয়ে আমি সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যে ভাজা বড়াটা হয়ে গেছিলো সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আর যখন দেখছি যে শুকনো শুকনো হয়ে গেছে, নিচে ধরে লাগতে পারে, তখন আমি একটু হালকা জল দিয়ে দিয়েছি অল্প। তো এবার আমি এটা যখন মাখো মাখো হবে তখন আরেকটু ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে নামানোর সময় একটু চিনি দিয়ে আমি নামিয়ে নিয়েছি। দুর্দান্ত খেতে লাগে। তো আপনারা ট্রাই অবশ্যই করে দেখবেন, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। সকলে ভালো থেকে।